নমস্কার, Helping Kitchen ব্লগে জানাই অনেক অনেক ভালোবাসা। তা আজকে আমরা ব্লগটা একটু অন্যরকম করতে চলেছি।
আর এগুলো
আজকে আমরা একটা আশ্রমে এসেছি যেখানে অনেক অসহায় দুস্থ আদিবাসী বাচ্চারা থাকে।
আরো হবে তো?
তা সেখানে আমরা যাব আর বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাব, তাদেরকে আমরা এগুলো দেবো।
চকলেট, একদম চকলেট চকলেট।
মামা অলরেডি কেনাকাটি করতে শুরু করে দিয়েছে, দেখি কি কিনছে।
হ্যাঁ ভাগ্নে, ভাগ্নে কেনাকাটা আমি করে নিয়েছি।
খাতা এখানে সব খাতা পাওয়া যাবে কিন্তু। কি কিনবে? খাতা নিলে?
হ্যাঁ এই দেখো কতগুলো আমি বাজার করেছি, দেখো।
হ্যাঁ এই যে দেখো,
এই দেখো, ধরো
আচ্ছা, কি কি দেবে মামা? খাতা আর কি?
খাতা আর পেন আর লজেন।
খাতা পেন, এই ধরো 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 ধরো।
খাতা, পেন, লজেন। দাও।
প্রত্যেকটা বাচ্চা কিন্তু একটা খাতা পেন আর লিখি ভাই, এটা নিয়ে এসো একটা
তো আমি গুরুজির
এই যে,
চকলেট
সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, গুরুজি বলেছিলেন 70 থেকে 75টা বাচ্চা আছে। তা সব বাচ্চার জন্য কিন্তু কেনাকাটি করা হয়ে গেছে, খাতা আর পেন আর চকলেট। তো চলো দেরি করবো না, এমনিতেই পুরো নিম্নচাপ।
একদম।
হ্যাঁ ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি।
আর হ্যাঁ সত্যি আমাদের মানে কি মাসি খুব সুন্দর আমাদেরকে কনসেশনও দিয়েছে, আর খুব সুন্দর মানে কি খাতা পেনও দিয়েছে সত্যি।
মামা দেরি করবো না, তুমি নিয়ে যাও, আমি বিলটা মেটাই।
একদম চলো।
চলো নিয়ে যাও, নিয়ে যাও, চলো চলো চলো, আমি বিলটা মেটাই।
হ্যাঁ একদম তুমি মেটাও, মেটাও। 310 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
চলো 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 চলো
আর সত্যি সত্যি বন্ধুরা, আজকে আমাদেরকে দেখে গ্রামের মানুষও কিন্তু সঙ্গে আছে, পাশে আছে, আর সবাই মানে কাছাকাছি। ঠিক আছে ভালো আছো?
হ্যাঁ বাবা,
ভালো আছো?
আশ্রমটা তো সামনে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলো
আসো আসো আসো, দেরি করবো না,
যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা।
সব পেন।
খাতা বই ছেলেদের।
চলো চলো।
চলো হয়েছে?
হ্যাঁ চলো,
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই।
চলো চলো চলো,
অলরেডি বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
দেখো বকুলবাবু, ওই কথাটা আমি না ভিজে
চলো। হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো।
তাড়াতাড়ি ছুটি আমি। তা সত্যিই বন্ধুরা, যে মানে কি একটা যে উদ্দেশ্য নিয়ে এসছে তা পৌঁছে গেছে অলরেডি একটা আশ্রমে।
তুমি তাড়াতাড়ি যাও। হ্যাঁ
আর সেখানে আশ্রমের বাচ্চাগুলো অ্যাকচুয়ালি কেউ মাহারা, কেউ বাবাহারা, কিন্তু সবাই কষ্ট সবাই বুঝে কেন বলো?
তা
আপনারাও সত্যি কি বলবো
এই উদ্যোগটা আমরা নিয়েছি কারণ আজকে প্রথম দিন আমরা শুধু লোকেশনটা দেখতে এসেছিলাম, ওর জন্য আমরা বাচ্চাদের জন্য যতটা পেরেছি কম সময়ের মধ্যে খাতা পেন আর চকলেটের ব্যবস্থা করেছি। তবে মামা হ্যাঁ, আমার একটা ইচ্ছা আছে মামা, আমরা এখন থেকে প্রতি মাসে অন্তত দুবার হেল্পিং কিচেনের হয়ে আমরা এখানে বাচ্চাদের খাওয়াতে আসবো।
বলো? অবশ্যই। আর সত্যি বন্ধুরা, Helping Kitchen vlog আর হেল্পিং কিচেনকেও অবশ্যই সাপোর্ট করবেন, আর সঙ্গে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
একদম
যেহেতু যেরকমভাবে এখনই আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে সত্যি অসহায় দরিদ্র বাচ্চার পাশে আমরা কীরকমভাবে দাঁড়িয়ে আছি এখনো, কিংবা দাঁড়াচ্ছি।
একদম।
চলো সামনে চলো।
মামা লেট করা যাবে না, বাচ্চারা আবার স্কুল যাবে কিন্তু, স্কুল টাইম হয়ে গেল।
না না স্কুল যাবে। হ্যাঁ
বাপিদা, একটা জিনিস লক্ষ্য করেছো?
কি বলো?
এই তোমার এই আশ্রমটার মধ্যে একটা মাত্র ভালো মন্দির আছে।
আচ্ছা,
চলো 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 চলো।
তা আশ্রমের মেন দুয়ার দিকে প্রবেশ করেছি, সামনে বাবাজি গুরুজি বসে আছে, ওনার সঙ্গে একটু কথা বলে নেবো। তা ক্যামেরাম্যানকে বলবো একটু ফাস্ট আসতে, কারণ বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তা সত্যি আমাদের ভাগ্নে আমাদের আশ্রমের বাবাজি হচ্ছে ইনি।
হ্যাঁ
বাবার পায়ে প্রণাম জানাই প্রথমে। তা বাবাজি ভালো আছেন?
শরীর ভালো আছে বাবাজি আপনার?
বিগত
আচ্ছা, আমরা তো কিছু খাতার পেন নিয়ে এসেছি।
এগুলোকে আমরা এখানে নামাবো এখানে।
হ্যাঁ, এখানে নাও।
তা
আচ্ছা মুকুলদা,
আচ্ছা বাবাজি, আপনি এই আশ্রমটা বিগত কতদিন ধরে মানে চালাচ্ছেন?
এখানে শুরু হয়েছে 2014।
14।
হুম। আর এর আগে শুঁড়িপাড়াতে ভাড়া ঘরে ছিল।
আশ্রমটা ভাড়া ঘরে।
হুম।
আচ্ছা, এখানে আশ্রমে মানে কি যতগুলো মানে কি আমাদের বাচ্চাগুলো আছে, বাবুগুলো, সবাই কি অনাথ?
2007-এ। না না, সবাই আলাদা।
মানে কীরকম কন্ডিশন আছে ওরা?
কারোর বাবা আছে মা নেই, বা দুজন মা বাবা আছে, বা কারোর বা নেই, এরকম।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে মা বাবা হারা সন্তান
না, সেরকম নয়, সব রকম মিশে আছে।
মিশে আছে।
হ্যাঁ, দুস্থ বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। বাবু তোমরা সবাই আসো, সবাই আসো।
তোমাদের সবার স্কুল টাইম হয়ে গেছে?
হুম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা এরকম মুকুলদা, এই পেনগুলো খোলো, পেনগুলো খোলো।
হ্যাঁ,
সবাইকে আসতে।
তাহলে সত্যি আপনারা দেখতে পাচ্ছেন যে কত ছোটো ছোটো বাবুরা আছে। আর সত্যি আমারও খুব ভালো লাগছে আজকে যে মানে কি ঘুরতে এসে খুব একটা ভালো জায়গায় একটা সন্ধান পেয়েছি।
গুরুজি, আপনি আপনার হাত থেকে খাতাগুলো খুলে দেন।
হ্যাঁ, ভাগ্নে ভাগ্নে ভাগ্নে, তুমি দিকে আসো, পেনটা নিয়ে আসো।
আপনি নিয়ে আসেন দেখি, তুমি চকলেটটা নিয়ে নাও।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কে দাঁড়াও।
বেশি বসো, বেশি বসে যাও, বেশি বসে যাও।
দাঁড়াও, আমি
এই সবাই একসাথে দিও না, পড়ে যাবে।
চলো, তুমি দুটো ধরো।
আচ্ছা
এটা দেখো
আচ্ছা, এই পেনগুলো প্যাকেটেই থাকুক।
রাখো রাখো রাখো, নিয়ে নিচ্ছি, রাখো, নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
বসো, বেশি বসো, বেশি বসে যাও। আচ্ছা, এক একজন করে আসুন, নিয়ে নিচ্ছি।
এক একজন, এক লাইন দিয়ে একজন, ওয়ান বাই ওয়ান।
মুকুল বাবু তুমি দিকে বসো। হ্যাঁ,
হ্যাঁ, নাও।
Thank you ball.
Chocolate নাও, পেন নাও, খাতা নাও।
হ্যাঁ নাও
আর হ্যাঁ, তোমার নাম কি? দেবরাজ কি? দেবরাজ মুর্মু।
বাহ,
তুমি আদিবাসী? আমিও আদিবাসী, আমিও হর। ঠিক মন দিয়ে পড়াশোনা করবো, ঠিক আছে?
নাও নাও নাও।
ওকে।
এদিকে চলে আসো।
হ্যাঁ, নাও।
নাও।
যাও যাও যাও, সবাই মন দিয়ে পড়াশোনা করো, এরপরে আমরা আবার আসবো একদিন, ঠিক আছে? এরপর থেকে আমরা আসবো।
নাও, সবাইকে দাও, সবাইকে দাও।
নাও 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 নাও
এই কথা বলছি কে রে? একটা কথা বলছি কে?
এখানে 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 দাও, এখানে দাও।
কেমন লাগছে তোমার?
নাও।
ভালো লাগছে তো?
নাও পেন নাও, পেন নাও, পেন নাও,
মন দিয়ে পড়াশোনা করবে, হ্যাঁ? ভালো লাগছে তো?
পেন নাও,
পড়াশোনা করবে মন দিয়ে, হ্যাঁ?
নাও, পড়াশোনা করবে মন দিয়ে।
নাও। সবাই মন দিয়ে পড়াশোনা করো।
আপনি এই পেনটা নিয়ে নাও।
আর
নাও নাও বাবু, নাও নাও, মন দিয়ে পড়াশোনা, ঠিক আছে?
ধরো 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 ধরো
সবাই মন দিয়ে পড়াশোনা করবে।
ধরো ধরো ধরো, নাও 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 নাও। যারা পাওনি চলে আসো, যারা পাওনি
আসো আসো বাবু, ভয় করো না, আসো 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 আসো।
বিকাশ, শুধু দেখে রাখবি তো কারা কথা বলছে, কিছু বলতে হবে না, পরে আমাকে বলবি।
পেন নাও, পেন নাও,
হ্যাঁ নাও,
কারা কথা বলছে আমাকে একটু বলবি, কিছু বলতে হবে না।
নাও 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 নাও
হ্যাঁ নাও,
নাও নাও, আসো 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 আসো।
মন দিয়ে পড়াশোনা করবে।
নাও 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 নাও,
হ্যাঁ নাও,
ধরো ধরো।
নাও, হ্যাঁ নাও,
বৃষ্টি শুরু হয়ে গেল মামা।
হ্যাঁ, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
নাও,
আর সত্যি মানে কি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে
এ নাও, এ নাও।
নাও, ধরো,
আমরা ব্লগে কিন্তু অনেক কিছু খাওয়া দাওয়া করি, তো সত্যি আজকে অনুভব করতে পারছি যে ভাগ্নে
নাও, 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 নাও,
হ্যাঁ,
আমাদের খাওয়া দাওয়া থেকে যে একটু, হ্যাঁ একটু মানে কি আমরা যে বাচ্চার পাশে
এটা বেশি আনন্দ।
আনন্দটা সব থেকে বেশি।
বেশি বেশি
সব থেকে আনন্দ বেশি হচ্ছে। নাও,
ধরো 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 মামা, এখানে আমি মাসে অন্তত দুবার আসবোই আসবো।
নাও,
একদম একদম
ধরো,
নাও,
দুবার কেন, পারলে সপ্তাহে একদিন করে আমরা আসবো।
ঠিক আছে মামা, চেষ্টা করবো। আসো আসো আসো,
আসো, আর কে বাকি আছে?
আসো আসো, আর
পেন
আর কে বাকি আছে?
কে বাকি আছে?
আসো আসো আসো, যারা বাকি আছে আসো, চলে আসো আসো আসো।
আর কেউ আছে? আসো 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 আসো।
Thank you, welcome.
মন দিয়ে পড়াশোনা করবে আর পড়াশোনার মধ্যে লক্ষ্য রাখবে যে আমাদের মতো ভবিষ্যতে যে মানুষের পাশে মানুষকে উপকার করতে শিখবে আর মানুষের পাশে দাঁড়াবে।
দেখলি চন্দন কিছু না জানতে পারে, পড়া লিখেছিস?
দাও দাও, মুখস্থ দাও। নাও নাও
দাও সবাইকে দাও, সবাইকে দাও।
শুনলি?
নাও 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 নাও, মুখস্থ দাও। পেন শেষ, পেন শেষ, পেন আছে দাও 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 দাও, পেন দাও, পেন দাও, পেন দাও, নাও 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 নাও।
হ্যাঁ আছে, আছে, আমার কাছে আছে।
যারা যারা বাকি আছে তারা চলে আসো একবার।
সবাই যারা বাকি আছো এখনো চলে আসো।
আয় আয়, আর কজন আয়। পেয়েছো? আর কেউ বাকি আছে? আসো।
কে কে আছো আসো।
এই বিকাশ, আর 10 জনকে পাঠাও।
আচ্ছা গুরুজি, আচ্ছা আপনার কাছে আমরা পেন আর খাতা দিয়ে যাচ্ছি, যারা বাকি আছে আপনি তাদেরকে দিয়ে দেবেন, ঠিক
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চকলেট
আছে? চকলেটটা গুরুজির হাতে দিয়ে দাও।
হ্যাঁ চলো, হ্যাঁ
নাও,
এই নে বিকাশ, নে।
ভাগ্নে, সত্যি আজকে আমার মনটা না একদম সত্যি গর্বে ভরে গেছে।
হ্যাঁ,
আমারও।
আজকে সত্যি করে আমাদের সবারই আনন্দে ভরে গেছে।
গুরুজি, গুরুজি সত্যি
তো অন্যান্য দিন তো অনেক কিছু হয়, এটা সেটা ঘোরাঘুরি খাওয়া দাওয়া, কিন্তু এতে যা শান্তি, আর সত্যি মানসিক দিক থেকে একটা খুব শান্তি পেলাম। আর গুরুজিকে আমার প্রণাম। আমরা হেল্পিং কিচেনের হয়ে জানিয়ে যাচ্ছি যে আমরা যতদূর সম্ভব আমরা মাসে দুবার হোক তিনবার হোক এসে এই বাচ্চাদেরকে অন্নসেবা দিয়ে যাব,
অবশ্যই আমরা আসবো।
নিশ্চয়ই আসবে।
যেরকম আমাদের সামর্থ্য, যেরকম আমরা পারবো। ঠিক আছে গুরুজি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তাহলে গুরুজি আজকের মতো আমরা আসছি, আবার আপনার সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, ঠিক।
কেউ মা
আর হ্যাঁ সত্যি আপনারা কিন্তু কমেন্টে অনেক কিছু আমাদেরকে বলেন যে হ্যাঁ চন্দন এই সেই বাপি এই সেই, কিন্তু সত্যি আমরা ইউটিউব থেকে যে আর্নিংটা পাই সেই আর্নিং থেকেই কিন্তু আমরা গরিব মানুষের পাশে আর এইরকম আমাদের মানে ছোটো ছোটো মানে কি কি বলবো, সত্যি চোখে জল চলে আসছে আমার
ভাই বোনেরা, ঠিক আছে মামা, কোনো অসুবিধা নাই। শোনো, আমরা যতটা পারি তো আমরা করবো, তারপরে আমাদের যারা ভালোবাসেন তারা অতি অবশ্যই আমাদের সাহায্য বাড়িয়ে দেবে। ঠিক আছে? তো চলো, বাচ্চারা স্কুল যাওয়ার সময় হয়ে আসছে।
একদম। আর আমি কিন্তু একটা কথাই বলবো, যারা আমাদেরকে খারাপ ভাবেন সেটা আমি কিছু বলবো না, সেটা আপনাদের মনোবৃত্তি। দেখুন আপনারা যদি খারাপ ভাবেন তাহলে আপনারাও দেখতেই পাচ্ছেন সামনে, একটু আপনারা ভালো ভাবার চেষ্টা করবেন।
একদম
আর আজকের ভিডিওটা এই অবধি, আর আজকে ভিডিও বাড়াচ্ছে না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর সত্যি হ্যাঁ আজকে বৃষ্টি পড়ছে, আর আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছে না। দেখা হচ্ছে সবাই মিলে, টাটা।
বাচ্চারা সবাই মিলে আবার টাটা দিয়ে দাও, সবাই টাটা দিয়ে দাও। হ্যাঁ।